আজ মহা শিবরাত্রি, তাই আমি চলে এসেছিলাম অমিত মাহিন্দারের শিল্পালয়ে। এই শিল্পালয়টি পশ্চিম মেদিনীপুরের চিড়িমার সাইতে ওনার এই শিল্পালয়। উনি সব রকম ঠাকুরই করেন। তো আজ আমি মহাশিবরাত্রির আগের দিন চলে এসেছিলাম। তো দেখলাম উনি একটি শিব ঠাকুর বানিয়েছেন, তা দক্ষতার সঙ্গে কাজ করছেন এবং খুব সুন্দর ওনার হাতের কাজ। এবং মেদিনীপুর শহরে তো ওনার খুব ভালো নামও আছে অমিত মাহিন্দার বাবুর। তো দেখলাম উনি কাজ করছেন, কালারটা মোটামুটি হয়ে গেছে। তারপর এবার উনি চোখ আঁকা শুরু করবেন। চোখ আঁকা শুরু করে দিয়েছেন এবং চোখ আঁকছেন এক মনে। দেখুন চোখ আঁকা চলছে অমিত মাহিন্দার বাবুর। মহাশিবরাত্রি এই দিনটি খুবই পূর্ণ তিথি। এটি আজ বহু মানুষের আকাঙ্ক্ষা থাকে, কারোর এ থাকে, মানে বার করেন, অনেকেই বার করেন। আজ জল ঢালার দিন, আগামীকাল জল ঢালা হবে, আজ না, আজ মহাশিবরাত্রি। দেখুন অমিত মাহিন্দার বাবু কাজ করে চলেছেন। ঠাকুরটি আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে। ঠাকুরটি কমপ্লিট হলে ভক্তরা নিয়ে যাবেন বাবা মহাদেবকে। দেখুন অমিত মাহিন্দার বাবু চোখ আঁকছেন বাবা মহাদেবের। বাবা মহাদেবের কাছে একটাই প্রার্থনা করব, সকলের মঙ্গল করুন এবং সকলের আশা পূর্ণ করুন, সবাইকে ভালো রাখুন এবং সবাইয়ের মঙ্গল করুন। জয় বাবা ভোলেনাথ।